আর
এগুলো কিন্তু সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে, সব রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
হুম
মিডলটা দেখেন কি কালার, এগুলো মানে আপনারা যে কি রিজনেবলে পাচ্ছেন আজকে, অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন।
আগে কালারগুলো দেখাবেন, এই দেখেন কালারগুলো কিন্তু
হুম হুম কি সুন্দর সুন্দর কালার এটার মধ্যে দেখেছেন, কলকা ডিজাইন করা, পুরো বডিতে এরকম লতা।
দেখার জন্য এটা এগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এটা হচ্ছে জিমিচুর মধ্যে একটা সুন্দর মাস্টার্ড কালার, দেখেছেন, এটা পুরাটাই এরকম কারদানা।
হ্যাঁ, ঢাকার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর শাড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে দেখেন অনেকগুলো হচ্ছে কালার আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার সুন্দর একদম চকচকে কাজ করা, হাতের কাজ করা বা কারচুপি কাজ করা, তাই না?
কাচুবি, এক কথা বলতে গেলে হাতের কাজ করা, কারদানা কাজ বলে।
কারচুপি কাজ করা শাড়িগুলো, এগুলো কিন্তু Online viral শাড়ি, ঠিক আছে, একদমই Online viral শাড়ি দেখতে পাচ্ছেন।
হুম বর্তমানে
মেহরিমা শাড়ি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। তিন নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ঠিক আছে ভাই, কোনটা থেকে শুরু করবো? অনেকগুলো শাড়ি নিয়েছেন তো দেখলাম,
জি আজকে কিন্তু একেবারে কি বললাম, দেখেন জল জল করতেছে, একেবারে অরিজিনাল ঝাড়খান্ড পাথরের মধ্যে কারদানা কাজের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ।
কারদানা কাজ,
কিন্তু এক একটা শাড়ি করতে লাগে মিনিমাম দশ থেকে বারো দিন সময়।
তাই না?
তো খুব ক্রাইসিসের মাধ্যমে কিন্তু এগুলো আর কালেকশন আপনাদের রিকোয়েস্টে খুলে নিয়ে আসছি। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, কিন্তু দেখেন মাথা নষ্ট করার কিন্তু কালেকশন নিয়ে আসছি, পুরো স্ট্রেট স্ট্রেট ডিজাইন,
ঠিক আছে, এই যে দেখেন, দেখেন একদম অল ওভার খুবই সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, পুরোটা স্টোন করা, সুন্দর আপনার হচ্ছে কারদানা কাজ করা,
কারদানা কাজ করা। এই যে দেখেন পুরোটাই খুলে দেখে, পুরোটা খোলার পরে এই যে একটা জিনিস দেখাই দিই আপনাকে, সেটা হলো এই যে ব্লাউজ পিসটা।
পুরোটা শাড়িতে কিন্তু কাজ আছে,
ব্লাউজ পিসটা হলো ডুয়েল টোন। এই যে দেখেন ডুয়েল টোনটা, এই যে দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশে কিন্তু কাজ করা, দোনো পাশে কিন্তু কাজ করে, শুধু এক পাশে থাকে কিন্তু, এটা কিন্তু আমার দুই পাশে দেখাচ্ছে, ঠিক আছে।
ব্যাক এবং ফ্রন্ট দুই পাশে কাজ করা আছে। ঠিক আছে, ওকে।
মাত্র তিনটা এই ডিজাইনটার মধ্যে, এই ডিজাইনের মধ্যে তিনটা কালার আসবে, তিনটা কালার আমি খুলে দেখাবো।
আচ্ছা, এটা তিনটা কালার হচ্ছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস, একটা অকল্পনীয় একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন
আচ্ছা ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কি কালার পা, এই দেখেন কালার কি দেখছেন আসলে ঠিক।
সুন্দর নোট কালারের মধ্যে পুরোটা শাড়িতে কাজ এভাবে থাকছে,
হ্যাঁ এই ডিজাইনটা দেখতেছেন না, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা আমরা বার্গেনিং অপশনে দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করে। তো এটা একটা ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার।
মানে বলতে পারেন যে ফিফটি পার্সেন্ট সেল অফার।
হ্যাঁ এক্স্যাক্টলি, সামনে ঈদের মৌসুম হিসাব করে কিন্তু আমরা এই প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, ফিফটি পার্সেন্ট সেল অফার পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, দেখতে পাচ্ছেন।
এই যে
মাশাআল্লাহ, এটা কি পরিমাণে গর্জিয়াস শাড়ি দেখেন
পাড়টা দেখেন আগে।
ফিয়ার্স।
আর
এগুলো কিন্তু সব হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে, সব রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
হুম
মিডলটা দেখেন
শুধু কিন্তু বডিতে না, পুরো অল ওভারটাই কিন্তু আপনার কাজ আছে,
পুরোটাই কাজ দেখছে, হ্যাঁ পুরো অল ওভারেই কিন্তু এভাবে কাজ থাকছে।
অল ওভারটাই কাজ আছে, ঠিক আছে। আর এখানে যা দেখবেন only one piece, no colour.
ওকে,
যা দেখবেন এই যে তিনটা কালার, তিনটা কালারই, হ্যাঁ কোনো ডিজাইন হবে না, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনলি ওয়ান পিস।
তিনটা কালারই আছে। আচ্ছা ঠিক আছে, আমরা কালারগুলো দেখে ফিয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে মানে ক্রিম কালারের মধ্যে আর কি টাইপের একটা কালার দেখেন।
দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই কালারটা দেখেন
ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন।
জাস্ট। আচ্ছা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন।
কিন্তু হ্যাঁ এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
এই ডিজাইনটার প্রাইস থাকবে
ছয় হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের মিরামের পক্ষ থেকে।
ওকে, এটা ছয় হাজার টাকা হবে প্রাইস। ঠিক, এখন দেখাবো সুন্দর আরেকটা শাড়ি, এটা জিমিচুর মধ্যে,
হ্যাঁ এখানে এটা কি জিমিচু দেখছেন, বাট জিমিচু যেটা সিল্কটা সফটটা সেটাই কিন্তু আমরা নিয়ে আসছি, একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড।
ঠিক আছে ওকে।
এই দেখেন খুবই সফট, দেখেন কত সফট, যেভাবে মন সেভাবে আমি এটা ডিসপ্লে করি, ডিসপ্লে করলে বুঝতে পারবেন।
এই যে দেখেন জিমিচুর মধ্যে অল ওভার কাজ করা, দেখেছেন স্টোন ওয়ার্ক করা। এই যে এভাবে দেখেন পুরাটা শাড়ি দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটা শাড়ি ভাবে কাজ করা। বর্তমানে কিন্তু সেলিব্রিটিদের পছন্দের শাড়ি, একদম অরিজিনাল বাইরের শাড়ি এগুলো, ঠিক আছে ওকে।
বর্তমানে, রাইট, বর্তমানে পুরো ভাইরাল শাড়ি এখন বর্তমানে।
পুরা পুরা হচ্ছে এটা হবে ব্লাউজটা এরকম ছিটানো স্টোন করা, জারকানে স্টোন করা, দেখতে পাচ্ছেন পুরোটা ব্লাউজ এভাবে কাজ থাকবে, ঠিক আছে।
দেখছেন, দেখছেন কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন কিন্তু। এই দেখ,
কালার দেখান, এই যে দেখেন এটা হবে অ্যানাদার কালার, ঠিক আছে।
হ্যাঁ হুম এই যে
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার জিমিচুর মধ্যে। এটা কি জিমিচুর বললেন? সফট,
এটা সফট সিল্ক জিমিচু যেটাকে বলি, ঠিক আছে। জিমিচু কিন্তু একটু হার্ড হয়, কুচি আসে না অনেক সময়, <clears throat> এটা যেভাবে মন সেভাবে, খুবই সফট, খুবই সফট, মানে এক কথা বলতে একটু আরামদায়কের জন্য এগুলো নিয়ে আসছি।
এটা সফটের মধ্যে জিমিচুটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে জিমিচুর মধ্যে একটা সুন্দর মাস্টার্ড কালার, দেখেছেন এটা পুরাটাই এরকম কারদানা কাজ করা, স্টোন কাজ করা, হ্যাঁ পুরোটা শাড়ি জুড়ে।
হ্যাঁ
আমরা কিন্তু একটা খুলে দেখিয়েছি এটা,
হ্যাঁ দেখাইছি কিন্তু আপা এটা কিন্তু ইচ্ছে করলে হলুদে কিন্তু অনেকে যারা একটু গর্জিয়াস কিছু, এটা আলাদা, এটা ঠিক আছে, ওকে ডান।
সিরিয়াসলি আমি এই জন্য একটু এটাকে একটু মেনশন করলাম, একটু আলাদাভাবে দেখালাম।
এই যে দেখেন কালার, হ্যাঁ powder paste colour মাত্র কয়টা, পাঁচটা।
Powder paste, this is powder paste. দেখেন কালার হচ্ছে পাঁচটা কালার, প্রাইস থাকছে
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে, এই দেখেন,
আগে কালারগুলো দেখাবেন, এই দেখেন কালারগুলো কিন্তু।
হুম হুম কি সুন্দর সুন্দর কালার এটার মধ্যে দেখেছেন, কলকা ডিজাইন করা, পুরো বডিতে এরকম লতানো কাজ।
এটা খুলবো, এটা খুলি না, হ্যাঁ আচ্ছা ঠিক।
খোলেন পেস্ট কালার, এই দেখেন, দেখি
দেখছেন, দেখেন
টোটাল ডিজাইনটা দেখেন এত সুন্দর, দেখেন অল ওভার দেখেন মাশাআল্লাহ, কি কাজ দেখেছেন, কি কালার, এগুলো মানে আপনারা যে কি রিজনেবলে পাচ্ছেন আজকে, অবিশ্বাস্য প্রাইজে পাবেন।
আসতো এগুলো কিন্তু আসলে আমরা একটা ধামাক একটা প্রাইস দিয়েছি।
পুরোটা শাড়ি জুড়ে স্টোন প্লাস হচ্ছে আপনার কারদানা কাজ করা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কারচুপি কাজ যেটাকে বলা হয়।
কারচুপি কাজ, এক কথা বলতে গেলে কারচুপি কাজ, কারদানা কাজ, স্টোন কাজ, সবকিছু একের ভিতরে তিন, সবকিছু only one piece, only one piece প্রত্যেকটা।
আর এগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি, হ্যাঁ ইন্ডিয়ান পার্টি শাড়ি। ঠিক আছে, ওকে। আচ্ছা, প্রত্যেকটা sari এক পিস করে আছে, যার লাগবে ঝটপট করে নিয়ে নেবেন।
হ্যাঁ,
এগুলো বাইরে থেকে আসে, সো তেমন কোয়ান্টিটিতে আসে না কিন্তু।
খুবই ক্রাইসিস, সত্যি কথা বলতে খুবই ক্রাইসিস, এগুলো আনতে অনেক কষ্ট হইতেছে এখন বর্তমানে, ঠিক আছে।
জি ঠিক আছে, প্রাইস থাকছে সাত হাজার টাকা।
এগুলো সাত সাত হাজার টাকা।
ওকে, এই যে দেখেন ফিয়ার্স, এটার কাজগুলো দেখেন তো, এটার কাজগুলো যে কি সুন্দর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
কালারটা ও মাই, পাটটা দেখেন একদম হচ্ছে পুরোটা পাড় দেখাই, এই যে দেখেন মাঝখানটা দেখেন, ঠিক আছে।
মাঝখানে কিন্তু একটা জিনিস আছে বোন, সেটা হলো সিকোয়েন্স আছে, কিন্তু একটা জিরো সিকোয়েন্স আছে, ঠিক আছে।
সিকোয়েন্স আছে আবার একটা জিরো, একদম ওয়াটার সিকোয়েন্সটাও আবার।
হ্যাঁ রাইট রাইট, এই হ্যাঁ এইসব করে
আচ্ছা, এটা তিনটা কালার হবে দেখেন, এই কালারটাও কিন্তু কম সুন্দর না, দেখেছেন?
তিনটা।
এই জায়গার কাজগুলো দেখেন, একদম হচ্ছে অর্ধেক দামে পেয়ে যাবেন। এগুলো দেখবেন যে বিভিন্ন লাইভ প্রেজেন্টাররা অনেক বেশি প্রাইসে দেখায়, আমরা কিন্তু একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে পাবেন।
হুম
সেম ডিজাইনে অ্যানাদার কালার, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, প্রাইস থাকবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র।
মেহরিমা শাড়ি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।